নমস্কার, সনাতনী আশ্রম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা অনেক সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে গুরুকুল হয়েছে পশ্চিমবঙ্গে, গুরুকুল হয়েছে, আর কোনো চিন্তা নেই, সনাতন ধর্ম রক্ষা হয়ে যাবে। এই যে প্রচারগুলো অনেক জায়গায় দেখেছেন না, শেয়ারও করেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেখানে যেটা সত্য বিষয় সেইটা আপনারা শেয়ার করতে চান না। সনাতন ধর্মের বিপদ এই জায়গাটায়। পশ্চিমবঙ্গের গুরুকুল আছে, কোথায় আছে গুরুকুল? আছে পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইতে একটা আছে, আর চুঁচুড়ার বাড়ির মাঝখানে একটা আছে, হাওড়া আবাদাতে একটা আছে, আর সেটা কন্যা গুরুকুল, আর কোলাঘাটে একটা আছে, কলকাতার ওঙ্কারনাথ মন্দিরে শুনেছি একটা আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি জানতে পেরেছি, আর মালিকগ্রামে আছে। এর মধ্যে তিনটে হচ্ছে আর্য সমাজের। আর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনটাকেও আমি একটা গুরুকুল বলে মনে করি। তাই এই বৃহৎ পশ্চিমবঙ্গের যেখানে 7 কোটি হিন্দু বসবাস করে, সেইখানে কম করে অন্তত 3000 গুরুকুল থাকা প্রয়োজন ছিল। সেখানে আছে কটা? হাতে গোনা 7টা কি 8টা। এটাইতে আমরা এতই উৎসাহিত এবং অবাস্তববাদী মানে মজাদার অনুষ্ঠানে মত্ত হয়ে আছি, ভাবনাতে মত্ত হয়ে আছি, যে কারণে আমাদের সনাতন ধর্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে আমরা বাস্তবতা বুঝি না বলে। আজকের এই গুরুকুল পর্যাপ্ত পরিমাণে যদি না থাকে তাহলে সনাতন ধর্ম রক্ষা হওয়া সম্ভব নয়। একটা সহজ উদাহরণ দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। ধরুন আপনার একটা দোতলা পাকা বাড়ি করার ইচ্ছা হয়েছে, 9টা কলম বা 12টা কলম দিয়ে করবেন। এখন আপনার হাতে 6টা কি 7টা 500 টাকার নোট আছে বা 10টা 500 টাকার নোট আছে। আপনি ভেবে দেখুন তো, এই 500 টাকার নোট, এই 10টা 500 টাকার নোট দিয়ে আপনি কি ওই তিনতলা বা দোতলা পাকা বাড়িটা বাঁধতে পারবেন? পারবেন না। অর্থাৎ যতক্ষণ না আপনি পর্যাপ্ত পরিমাণ অন্তত 5 থেকে 10, 7 লাখ টাকা অন্তত জোগাড় করতে না পারবেন, অন্তত দোতলা পাকা বাড়ি বাঁধা যাবে না। এখন যদি কেউ ওই 10টা 500 টাকার নোট আছে, সেইটা যদি কেউ সবাইকে দেখিয়ে দেখিয়ে বলে, এই দেখো আমার কাছে টাকা আছে, আমি 2000 দোতলা পাকা বাড়ি বাঁধবো, দোতলা পাকা বাড়ি বাঁধবো, তাহলে লোকে কি বলবে বা আপনি তাকে কি বলবেন? পাগলই বলবেন, তাই না? ঠিক ওই ভিডিওটা দেখে আমারও তাকে পাগল বলে মনে হয়েছে যে এই বৃহৎ 7 কোটি হিন্দু পরিবারের মধ্যে যদি 7টা বা 8টা যদি ইয়ে থাকে, গুরুকুল থাকে, যেখানে 3000টা অন্তত কম করে আমার গুরুকুল থাকার কথা ছিল, সেটা না থাকে। এবং সবচেয়ে বড় কথা, যারা যে ওই ভিডিওটা তৈরি করেছে আর যারা শেয়ার করছে সে তো পাগল, আর যারা এই ভিডিওটি শেয়ার করছে তারাও নিশ্চয়ই পাগল না হলে ওই একটা দুটো তিনটে গুরুকুল নিয়ে ওইভাবে মত্ত হয়ে নাচানাচি করতো না, আনন্দ করতো না, বগল বাজাতো না। সুতরাং আমাদের এই বাস্তব ভাবনাটাকে আনতে হবে। এবারে তো প্রশ্ন হলো যে এই সাতটা কি পর্যাপ্ত, সাতটা কি কোনো মূল্য নেই? নিশ্চয়ই মূল্য আছে। এই সাতটার মূল্য সাতটার মতন, 3000-এর মতন নয়। এবং যতদিন না আপনি 3000 থেকে 4000 গুরুকুল তৈরি করতে পারবেন পশ্চিমবঙ্গে, ততদিন পশ্চিমবঙ্গে সনাতন ধর্মের মানুষরা বিপদগ্রস্ত হবে আর ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংসপ্রাপ্ত হবে, সব মানে ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে থাকবে। তাদের মধ্যে শিক্ষা থাকবে না, তাদের মধ্যে সনাতনী বোধ থাকবে না, ধর্ম থাকবে না, কিছু থাকবে না। তো এই একটা ব্যাপার হলো। আর আরেকটা কথা হচ্ছে, এই যে কটা গুরুকুলের নাম বললাম, এরা কিন্তু, আমি মানে একদম দায়িত্ব নিয়ে বলছি, এরা কিন্তু সনাতন ধর্ম রক্ষা করার জন্য গুরুকুলটা করেনি, করেছে তাদের প্রতিষ্ঠানটাকে বৃদ্ধি করার জন্য বা তাদের প্রতিষ্ঠান নামটা করার জন্য, কিংবা তাদের যিনি গুরু আছে সেই গুরুর নামটা প্রচার করার জন্য, সনাতন ধর্ম রক্ষা করার জন্য নয়। তারা এদের মধ্যে সবার মধ্যে পার্সিয়ালিটি আছে, সেই কারণে সনাতন ধর্ম এদের দ্বারা রক্ষা করা যাবে না। তাহলে প্রয়োজনটা কী হবে? প্রয়োজন হবে এই যে সনাতন ধর্ম রক্ষা করতে গেলে কেন্দ্রীয় সরকারের মারফত একটা বোর্ড তৈরি করতে হবে, সেই বোর্ডের আন্ডারে এডুকেশান বোর্ড তৈরি করতে হবে, সেই বোর্ডের আন্ডারে প্রতিটি গ্রামে গ্রামে এই গুরুকুল শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে এবং সেইখানটায় একই রকম সিলেবাস থাকবে। মানে আপনি মানে ওই যে ধরুন ইস্কনে কী হবে গৌরাঙ্গ মহাপ্রভুর পড়াবে, রামকৃষ্ণ মিশনে কী হবে রামকৃষ্ণদেবের কথা পড়াবে, ওই আরেকটা কি ওঙ্কারনাথ মন্দিরে ওঙ্কার দেবের কথা পড়ানো হবে, আবার ওই আর্য সমাজে কী হবে দয়ানন্দ সরস্বতীর কথা পড়ানো হবে। আমি প্রত্যেককে সম্মান করি, প্রত্যেকটি অবতার পুরুষদের সম্মান করি, কিন্তু তারা শুধুমাত্র তাদেরইটাই প্রচার করে। সনাতন ধর্মের সার্বিক যে মানে অবতাররা রয়েছেন বা আমাদের আগামী দিনের কৌশলগত কী পদক্ষেপ নেওয়া উচিত সেই বিষয়ে তারা কিন্তু বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করে না। ফলে কি হচ্ছে, আমাদের এগুলো সব ব্যবসা ভিত্তিক জায়গায় চলে যাচ্ছে। আর এরা যে খুব ভালো আর্থিক অবস্থা সম্পন্ন তাও নয়, কয়েকটা যারা আছে আমি দেখেছি রামকৃষ্ণ মিশন বাদ দিয়ে, এরা অত্যন্ত কম খরচের মধ্যে, আদ্যাপীঠে একটা আছে, তো কম খরচের মধ্যে করতে হয় এদের ইনফ্রাস্ট্রাকচার খুবই কম। ফলে কি হয়, মানে বর্তমান আধুনিক যুগের সাথে ভালো ভালো ছাত্ররা এখানে ভর্তি হতে চায় না। তো সে কারণে আমাদের এই ভালো ছাত্র ভর্তি হওয়ার জন্য আমাদের গুরুকুলটা করতে হবে দিল্লি বোর্ডের, সিবিএসসি বোর্ডের অনুকরণে এবং তার সাথে সংস্কৃত এবং গুরুকুলীয় শিক্ষা ব্যবস্থা, শাস্ত্র, আচার, নৈতিক চরিত্র, তাদের আচার আচরণ, সামাজিক জ্ঞান, রাজনৈতিক বুদ্ধি, এইসবগুলো তৈরি করার জন্য একটা নির্দিষ্ট সিলেবাস থাকা দরকার। এবং সেই নির্দিষ্ট সিলেবাসটা পশ্চিমবঙ্গের মানুষ ছেলেরা যে শিক্ষা শিখবে, বিহারের সেই শিক্ষা শিখবে, ইউপির সেই ছেলেরা সেই হিন্দুত্ববাদী শিখবে, বা গুজরাটের ছেলেরাও শিখবে, রাজস্থানের ছেলেরা শিখবে, কেরালার ছেলেরা শিখবে, তামিলনাড়ুর ছেলেরা শিখবে। ফলে কী হবে, তখন আমাদের হিন্দু সমাজের মধ্যে একটা ঐক্যবদ্ধ ভাবনা, ঐক্যবদ্ধ জ্ঞান জাগ্রত হবে। ফলে কি তখন আমাদের সনাতন ধর্ম একটা ঐক্যবদ্ধ স্থাপনা তৈরি হবে। সনাতন ধর্ম তখন রক্ষার দিকে এক ধাপ এক ধাপ করে এগোবে। তার আগে ওই বললাম, আপনার দোতলা বাড়ি করা দরকার, সেইখানটা আপনি পাঁচটা 500 টাকার নোট নিয়ে নাচানাচি করছেন, এই দেখো আমার কাছে টাকা আছে, আমি দোতলা বাড়ি করব, আমি দোতলা বাড়ি করতে চাই, এই দেখো আমাদের আর কোনো চিন্তা নেই, কোনো অসুবিধা নেই। এইভাবে পাগলামি করে সনাতন ধর্মকে রক্ষা করা যাবে না। পাগলামি করলে সনাতন ধর্ম আরও বিপদগ্রস্ত হবে, কিংবা ওই পাগলামির ছলে নেতা হওয়ার ধান্দা যদি থাকে, তাহলেও সনাতন ধর্ম রক্ষা হবে। আমি বলে দিচ্ছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, 99% হিন্দুত্ববাদীরা রাজনৈতিক ছত্রছায়ায় নেতা হওয়ার ধান্দায়তে আছে। সুতরাং আপনারা এই সব নেতা হওয়ার ধান্দায় থাকা মানুষগুলোর মুখোশ খুলতে হবে এবং সনাতন ধর্ম রক্ষা করার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে গুরুকুলের দাবি করেছি, সেই গুরুকুলের দাবি থেকে আমরা সরব না। আপনারাও আমাদের সঙ্গে থাকুন। মানে কেন্দ্রীয় সরকারের অনুদানে বা রাজ্য সরকারের অনুদানে, যেটা হতে পারে, কোনো অসুবিধে নেই। কিন্তু রাজ্য সরকার হলে কী হবে, একটা রাজ্যে হবে, আর কেন্দ্র সরকার হলে সমস্ত রাজ্যে হবে। তো আমরা সবার কাছে আবেদন করছি যে আমাদের সনাতন ধর্ম রক্ষার জন্য, আমাদের ভারতীয় সংস্কৃতি, সভ্যতা, সংস্কৃতি, সনাতনী সভ্যতা সংস্কৃতিকে বজায় করার জন্য আগামী প্রজন্মকে আমরা প্রকৃত সনাতনী ভাবনা রক্ষা করার জন্য প্রতিটি গ্রামে গুরুকুল শিক্ষা জন্য টাকা বরাদ্দ করতে হবেই। এছাড়া বিকল্প কোনো পথ নেই। ফেসবুকে শেয়ার করে কোনো লাভ নেই। রাস্তায় একটু জল জমেছে, শেয়ার করে দিলাম, ওখানে পুলিশরা একটু ঘুষ খেয়েছে, শেয়ার করে দিলাম, ওইখানে একটু মন্দিরে একটু ঝামেলা হয়েছে, শেয়ার করে দিলাম, সনাতন ধর্ম রক্ষা হলো না কেন, কৈফিয়ত নিলাম।
করে কোনো কী লাভ হবে বলুন? আপনারা চিন্তা করে দেখুন, অত সহজ নয়। হাসতে খেলতে যদি সনাতন ধর্ম রক্ষা করা যেত তাহলে অনেক আগে হয়ে যেত। সুতরাং আপনারা নেতৃত্বের ভুলে যান, ওই হোটেলে থাকা বিলাসবহুল জীবনযাপনের কথা ভুলে যান। ভুলে গিয়ে সনাতন ধর্ম রক্ষার জন্য এক কায় মনোবাক্যে আমরা গুরুকুল স্থাপনার দাবিতে আমরা আন্দোলন গড়ে তুলি। এটাই হচ্ছে আমাদের আগামী প্রজন্মের কাছে আমাদের আশীর্বাদ। নমস্কার।